হুগলির তারকেশ্বরে নাবালিকা ধর্ষণের ঘটনার পরেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। কয়েকদিন আগেই হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন রেল সংলগ্ন এলাকা থেকে গৃহহীনদের অন্যত্র সরিয়ে দেওয়ার কথা বলেছিলেন। সেই মতো বুধবার সন্ধ্যেই তারকেশ্বর রেল পুলিশ ও তারকেশ্বর থানার দখলদারি চালানো হলো তারকেশ্বর স্টেশন চত্বর এলাকায়। এই টহলদারির নেতৃত্বে ছিলেন তারকেশ্বর ওসি তন্ময় বাগ, তারকেশ্বর আরপিএফ এর ওসি রাজকুমার গুপ্তা, থানার অফিসার তুষার মণ্ডল সহ অন্যান্য অফিসাররা। তারকেশ্বর স্টেশন সংলগ্ন এলাকায় থাকা পথবাসীদের খোলা আকাশের নিচে অসুরক্ষিত অবস্থায় না থাকার জন্য কড়া বার্তা দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.